আমাদের এই ভাই প্রশ্ন করলেন, নামাজের ক্ষেত্রে সূরার একটা সিরিয়াল আছে, অর্থাৎ কোরআনে কারীমের যেই বিন্যাস, কোরআনুল কারীমের যেই বিন্যাস, এই বিন্যাস অনুযায়ী নামাজে সূরাগুলা পড়তে হয়। এই ক্ষেত্রে কেউ যদি সিরিয়াল বা বিন্যাসের ব্যত্যয় ঘটায়, অর্থাৎ আগের সূরা পরে পরের সূরা আগে পড়ে, এই ক্ষেত্রে নামাজে কোনো সমস্যা হবে কিনা? কথা বুঝছেন? এই ক্ষেত্রে মাসআলা হলো তিনটা। কয়টা? কোরআনের সূরার যে সিরিয়াল, যেমন আলাম তারা বা সূরায়ে ফিল, এরপর সূরা কুরাইশ, সূরায়ে মাউন, সূরায়ে কাউসার, সূরায়ে কাফিরুন, সূরায়ে নাসর, এগুলো হলো একটা বিন্যাস। এটা কি বিন্যাস? এই বিন্যাসের ব্যত্যয় ঘটানো, আগেরটা পরে পরেরটা আগে পড়ার ক্ষেত্রে মাসআলা মোটামুটি কয়টা? তিনটা। এক নাম্বার মাসআলা ফরজ নামাজে আর নফল নামাজে, ফরজে আর নফলে। ফরজের ক্ষেত্রে আবার মাসআলা দুই ধরনের, ইচ্ছাকৃত এমন করা, আরেকটা হলো ভুলে এমন করা। কি বললাম? ইচ্ছাকৃত এমন করা, ভুলে এমন করা। ফরজের মধ্যে ইচ্ছাকৃত এমন করাটা মাকরু। ফরজের ক্ষেত্রে ইচ্ছাকৃত এমন সিরিয়াল মেনটেন না করে আগেরটা পরে পরেরটা আগে, এভাবে পড়াটা কি মাকরু। কথা বুঝে আসছে? দুই নাম্বার মাসআলা হলো ফরজের মধ্যে ভুলে এমন হওয়া, ভুলে কিন্তু এমন করা না, করা না হওয়া, হওয়া, ভুলে হয়, ভুলে করে না। ভুলে এমন হলে নামাজ মাকরুহ হবে না। কথা বুঝে আসছে? তিন নাম্বার মাসআলা নফলে, নফলের ক্ষেত্রে ইচ্ছা করে করলেও নামাজ মাকরুহ হবে না, তবে না করাই ভালো। কথা বুঝে আসছে? নফলের মধ্যে ইচ্ছায় অনিচ্ছায় এমন করলে সমস্যা নেই, তবে না করা ভালো। কথা বুঝে আসছে? তবে ভালো করে মনে রাখবেন, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ফরজে হোক নফলে হোক, কোনো অবস্থাতে সজদা ওয়াজিব হবে না, কারণ সুন্নাতের খেলাফ হলে সজদা ওয়াজিব হয় না, ওয়াজিব ছুটলে সজদা ওয়াজিব হয়। এখানে যেহেতু ওয়াজিব তরক হয়নি, এই জন্য সজদা আসবে না। কথা বোঝা আসছে?